পাঁচে পাঁচটি নৌকা নদীর জলে ঢেউয়ের তালে ভেসে চলে। ঢেউ কিভাবে যায় দেখেন, ঢেউয়ের তালে ভেসে চলে। সকলেই আমার দিকে খেয়াল করবেন। আমরা গণিতের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই দশ পর্যন্ত আমরা সকলেই গুনতে জানি, কিন্তু এই গণিতের একটা খুব সুন্দর ছড়া আছে যেটা আপনারা জানেন, তারপরেও আজকে খুব সুন্দর করে আমরা অভিনয় করে পড়ব। সকলে আমার সাথে বলেন, একে এক চাঁদে জগৎ আলম, পালিয়ে গেল রাতের কালম, দুইয়ে দুই পালোয়ান এগিয়ে চলেন, ডন কুস্তি লড়বে বলেন, তিনে তিনটি ছেলের একটি দল, বিকেল বেলা খেলে বল, চারে চারটি ছেলে ওঠে নাই, একটি ছেলে দাঁড় বাই, পাঁচে পাঁচটি নৌকা নদীর জলে ঢেউয়ের তালে ভেসে চলে। ঢেউ কিভাবে যায় দেখেন, ঢেউয়ের তালে ভেসে চলে। ছয়ে ছয়টি পাখি খেলা করে, লাফিয়ে ওঠে গাছের পরে। হ্যাঁ, সাতে সাতটি কমল সরোবরে, মন মাতানো পাহাড় ধরে, আটে আটটি শিয়াল যুক্তি করে, কেমন করে ঢুকবে ঘরে, কেমন করে শিয়াল ঢুকবে ঘরের মধ্যে সেই চিন্তা করে, তাই না? হ্যাঁ, নয়ে নয়টি গরু মাঠে যায়, রাখাল ছেলে পিছে ধাই, দশে দশটি লিচু একটি ডালে, খোকন নাচে তালে তালে, একে এক চাঁদে জগৎ আলম, পালিয়ে গেল রাতের কালম, দুইয়ে দুই পালোয়ান এগিয়ে চলেন, ডন কুস্তি লড়বে বলেন, তিনে তিনটি ছেলের একটি দল, বিকেল বেলা খেলে বল, চারে চারটি ছেলে ওঠে নাই, একটি ছেলে দাঁড় বাই। পাঁচে পাঁচটি নৌকা নদীর জলে ঢেউয়ের তালে ভেসে চলে। ঢেউ কিভাবে যায় দেখেন, ঢেউয়ের তালে ভেসে চলে। ছয়ে ছয়টি পাখি খেলা করে, লাফিয়ে ওঠে গাছের পরে। হ্যাঁ, সাতে সাতটি কমল সরোবরে, মন মাতানো পাহাড় ধরে। আটে আটটি শিয়াল যুক্তি করে, কেমন করে ঢুকবে ঘরে, কেমন করে শিয়াল ঢুকবে ঘরের মধ্যে সেই চিন্তা করে, তাই না? হ্যাঁ, নয়ে নয়টি গরু মাঠে যায়, রাখাল ছেলে পিছে ধাই। দশে দশটি লিচু একটি ডালে, খোকন নাচে তালে তালে। তাহলে আপনারা এইভাবে সুন্দর করে এই ছড়াটি বাড়িতে মুখস্থ করবেন, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু পড়বে আপনাদের, আপনারা অবশ্যই সুন্দর করে এই ছড়াটি পড়বেন, ঠিক আছে? তো ঠিক আছে, এখন আপনাদের ক্লাসের প্রায় সমাপ্তি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।